নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও আলোচনা করব, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা পজ করবেন না, মেডিকেল ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এন্টারটেনমেন্ট ভিডিও দেখাচ্ছি, মেডিকেল ভিডিও দেখা খুব ভালো, কেন কি শরীর তো আপনার শরীরটাকে আমার এই ভিডিওগুলো দেখে কিন্তু রক্ষা করতে পারবেন একদম কম খরচে। কারণ আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, আর আপনারা জানেন যে হোমিওপ্যাথি ঔষধ পৃথিবীতে এখনও খুব সস্তা, জলের মতো, জলের দামে পাওয়া যাচ্ছে। সুতরাং যদি জ্ঞানটুকু থাকে এবং কোন রোগে কোন ওষুধটা খেতে হয় সেগুলো যদি ভালো করে জানতে পারেন, তাহলে জানবেন যে একটা বড় বিদ্যা শিখে নিয়েছেন, অন্তত নিজেকে রক্ষা করতে পারবেন। আর এগুলো সাইড এফেক্ট খুবই কম, নেই বললেই চলে। তবে একটা গাইডেন্স দরকার, আর সেজন্যই আমি বলি ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে। যখনই কোনো ক্রিটিক্যাল কিছু বুঝবেন, কুলক্ষণ দেখা দেবে বা এনিথিং এনি প্রবলেম, আমার সঙ্গে একটু ডিসকাস তো নিশ্চয়ই করতে পারেন। সেই নাম্বারও দেওয়া আছে, অবশ্যই আমার সঙ্গে ডিসকাস করবেন। আর যাদের একটু ক্রিটিক্যাল ডিজিজও আছে তাদের ফুল ট্রিটমেন্টেরও ব্যবস্থা আছে, এবং যারা আমার ক্লিনিকে আসতে পারেন তারাও আসতে পারেন, নো প্রবলেম। আসুন, প্রত্যেক দিনই আমি বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি, যে সমস্যায় সকলেই কম বেশি ভোগেন, আর সেই কমন সমস্যাগুলো নিয়ে কিন্তু এখন ভিডিও করা হচ্ছে। একটা সমস্যা থাম্বনেইলে তো দেখিয়ে নিয়েছেন, একটা সমস্যা যেটা যেটা বলছি প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের সমস্যা তো ভেরি কমন থিং। প্রস্রাব বেশি হওয়া, কম হওয়া, প্রস্রাব আটকে আটকে থেমে থেমে হওয়া, বুঝতে পারছেন তো, অনেক কারণ আছে। প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, অসংখ্য কারণ আছে প্রস্রাবের। হ্যাঁ, রাত্রে বিছানায় প্রস্রাব করা, এটাও রোগ, বুঝতে পারছেন, বাচ্চারা করে। আচ্ছা, এগুলো নিয়ে আমরা আলাদা আলাদা করে ভিডিও তৈরি করেছি আমি, বুঝতে পারছেন তো, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। আজকে যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটা সত্যি খুব একটা সিরিয়াস সমস্যা আমি বলবো। সেটা কি? সেটা হচ্ছে, মনে করেন শহরে বের হলেন, হ্যাঁ, আপনি সুস্থ মানুষ, সকালে খাওয়া দাওয়া করেছেন, এভরিথিং is okay, এমন নয় যে কোনো সমস্যা, সব কিছুই ঠিক আছে। শহরে বেরিয়েছেন, একটু পরে পরেই প্রস্রাব পাচ্ছে, একটু পরে পরেই প্রস্রাব পাচ্ছে, তো ইউরিনাল খুঁজতে হয়, ওখানে এদিকে ডানে বাঁয়ে সব দিকে শুধু ইউরিনাল খুঁজতে হয়, বা ঢুকতে হয়, করতে হয়। এই তো করলেন কিছুক্ষণ, ধরুন 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার দেখা গেল আবার ধরে গেছে। আচ্ছা, প্রস্রাব পেলে একটা অস্বস্তি লাগে, বুঝতে পারছেন তো, যতক্ষণ না করা যায় তখন টনটন করে, আর একটা অসহনীয় অবস্থা, তখন প্রস্রাবটা করলে পরে শান্তি পাওয়া যায়, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে, বা নিজেরও যে কোনো কাজ, অনেকটাই চেঞ্জ এসে যায় বডিতে প্রস্রাব করার পরে। আর আগে ততটাই অসহ্য মনে হয় যেন কি একটা সমস্যা, শরীরটার শান্তি পাওয়া যাচ্ছে। তবে দেখুন, প্রস্রাব আটকে থাকা এবং বারবার প্রস্রাব হওয়া, এগুলো একটা সমস্যা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রস্রাব তো করতে হবে, সবসময় ইউরিনাল খুঁজে পাওয়া যায় না, বুঝতে পারছেন তো, খুঁজে পাওয়া যায় না। মনে করুন আপনি কোথাও দূরে কোনো নাইট সুপারে আপনি যাচ্ছেন, বাসে জার্নি করছেন, বাসে, ট্রেনে নয়, ট্রেনে তো ইউরিনাল আছে, বাসে জার্নি করছেন, তো বাসে তো প্রস্রাব নেই, এ তো লোকের মাঝে বাসটা ছুটেই চলেছে, ছুটেই চলেছে, 4 ঘন্টার রাস্তা, হঠাৎ আপনার প্রস্রাব পেয়ে গেল। এখন তো সমস্যা আপনার এই প্রস্রাবের জন্যে, আপনাকে কন্ডাক্টরকে বলতে হবে, দাদা আমাকে একটু প্রস্রাব করতে দিন, এটা একটা সমস্যা। অনেকে লজ্জায় বলেন না, আরে এসেই তো গেলাম, এসেই তো গেলাম, এই তো আর 2 ঘন্টার রাস্তা, একটু কষ্ট করে চলে যায়, আটকে আটকে রইলেন। কিন্তু এই যে কষ্ট, বসে বসে যে প্রস্রাব আটকে থাকার যে কষ্ট, এটা এই অভিজ্ঞতা নিশ্চয়ই সকলের কম বেশি হয়েছে। তাই বলছি যে প্রস্রাব এভাবে বারবার প্রস্রাব হওয়া, this is a disease, এই রোগটা থেকে কিভাবে রক্ষা পাবেন সেটার ওষুধ আছে। সুতরাং যাদের এই অভ্যাসটা হচ্ছে, শহরে বের হলাম প্রস্রাব পাচ্ছে, প্রস্রাব করতে হচ্ছে, ইউরিনাল খুঁজতে হচ্ছে, বাসে গেলেও কন্ডাক্টরকে বলে থামতে লাগছে, এই যে ব্যাপারগুলো, এগুলো থেকে কীভাবে বাঁচবেন, এটা কিন্তু রোগ এবং সেটার মেডিসিনই আজকে আমি বলবো। আসুন, মেডিসিন খুব সহজ। তার আগে বলিনি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ, আর বেল আইকনটার সাথে টিপে দেবেন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায় এবং আপনারা দেখে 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 অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক দেবেন, রিকোয়েস্ট। আসুন এবারে আসছি ওষুধের কথা। কারণ অসংখ্য থাকতে পারে, কারণ অসংখ্য থাকতে পারে, বাদ দিন, কারণ অসংখ্য ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকতে পারে, হ্যাঁ, গলব্লাডার স্টোন থাকতে পারে, কিডনির ডিস্টার্ব থাকতে পারে, থাকতে তো পারে, কিন্তু হোমিওপ্যাথি এগুলো কোনো কিছুর ধার ধারবে না। আপনার প্রস্রাবটা যাতে নর্মাল হয়, সেটা যেটাই হোক, সেটার জন্য ওষুধ আছে, আমি সেটাই বলছি আজকে, এত কিছু জানা দরকার নেই। বারবার প্রস্রাব পাচ্ছে, বারবার কি করবেন, এগুলো কিন্তু কিছু নার্ভের ব্যাপার। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বৃষ্টির দিনে যেদিন বৃষ্টি পড়ে সেদিন যে কোনো সুস্থ লোকেদের বারবার প্রস্রাব পাবে। ওই যে হঠাৎ ওয়েদার চেঞ্জ যেটাকে বলা হয়, বারবার প্রস্রাব পাবে, বৃষ্টির দিনে বেশি হয়, ঘন ঘন প্রস্রাব, এটা আমাদেরও হয়। তাহলে বুঝতে পারছেন। আর আবার গরমের দিনে প্রস্রাব বেরই হতে চায় না, সেটার জন্য শরবত খেতে হয়, লেবুর শরবত খেতে হয়। গরমের দিনে ইউরিন একদম বন্ধ হয়ে যায়। তাহলে এই যে ডিফারেন্স দুটো, অর্থাৎ শীতলতার সাথে হ্যাঁ প্রস্রাবের কিছু রিলেশন আছে, বুঝতে পারছেন? আসুন ওষুধ বলে দিই দেরি না করে। প্রথমে যে ওষুধটা, সেটার নাম হচ্ছে সেবাল সেরুলাটা। এটা মাদার টিনচারও আছে, পটেন্সিও আছে। আমি পটেন্সি বলবো। যাই হোক, আপনার কিডনি স্টোনই হোক, গলব্লাডার স্টোনই হোক, আবার প্রস্রাবের নালিতে কোনো কিছু টিউমার হোক, এনিথিং যে কোনো কিছু হোক, আপনার সেবাল সেরুলেটা 30 potency 2 ফোঁটা করে দিনে দুবার করে 7 দিন খাবেন, দেখবেন এটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, গেল একটা ওষুধ। এবার আসছি দ্বিতীয় ওষুধে। দ্বিতীয় ওষুধটা কি জেনে নিন। দ্বিতীয় ওষুধের নাম হচ্ছে ক্যান্থারিস। এটা কিন্তু পৃথিবী বিখ্যাত একটা মেডিসিন, পৃথিবী বিখ্যাত বললেও ভুল হবে। ক্যান্থারিস 30 potency নেবেন, হ্যাঁ, এটাও 2 ফোঁটা করে, সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা। এই ক্যান্থারিস এটাও 7 দিন খান। তাহলে প্রথমে বলেছি সেবাল সেরুলেটা, দ্বিতীয়বার বললাম ক্যান্থারিস। 30 potency দুটোই নেবেন এবং 2 ফোঁটা করে সকাল বিকাল করে 7 দিন খাবেন। দেখুন চমৎকার রেজাল্ট, অদ্ভুত রেজাল্ট। আপনি অবাক হয়ে যাবেন যে আপনার এই ভিডিওটা, আপনাকে এই ম্যাজিকটা দেখানোর পরে আপনার মনে হবে যে কি বলবো, হোমিওপ্যাথি সত্যি ভগবান ছাড়া কিছু না। আচ্ছা, এর সাথে একটা ওষুধ খাওয়া যায়, যদিও সেটা কমই দেওয়া হয়, ক্লিমেটিস এর একটা ক্লিমেটিস। তো ক্লিমেটিসের কথা আমি বলি না, আপনারা এই দুটোই খাবেন, দুটো ওষুধই, একটা হচ্ছে সেভাল সেরুলাটা, দ্বিতীয়টা হচ্ছে ক্যান্থারিস 30 potency। এই দুটো ওষুধ আপনার এই অভ্যাসটাকে বন্ধ করে দেবে। এর সাথে আমি একটা ওষুধ অবশ্যই বলবো, যেহেতু এটা নার্ভের ব্যাপার, কমপ্লিটলি আপনি কেলিফস 6X biochemic tablet, Kali phos 6S, এই ট্যাবলেটটা 4টা করে দিনে দুবার, সকালে 4টা বিকালে 4টা, খালি পেটে খাবেন, জল দিয়ে গিলবেন না, মুখে দিবেন, চুষে খেয়ে নেবেন। এইভাবে আপনি এটা বেশি নয় 10 দিন খান, 10 দিন খেয়ে বন্ধ করে দেন। আর এর সাথে সেবাল সেরুলেটা আর ক্যান্থারিস এই ওষুধগুলো খান, আপনার প্রস্রাবের সমস্যাটা যাবেই যাবে, যাবেই যাবে। এই অস্বস্তিকর অবস্থা থেকে বাঁচবেন। আপনার ভেতরে যাই হোক, ইউরিনারি ইনফেকশন হোক আর এনিথিং হোক, আপনার এই সমস্যা থেকে মুক্ত করে দেবে। তারপরে টেস্টিং ফেস্টিং করবেন, যা হওয়ার পরে হবে। আমি প্রত্যেক দিনই আসছি আপনাদের জন্য, যাতে করে আপনারা খুব সহজভাবে, হ্যাঁ খুব সহজভাবে ডাক্তার না হয়ে অনেক কিছু শিখে যেতে পারেন। আগামীকালও আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।